নৈহাটি গোয়ালা ফটকে সিপিআইএমের উদ্যোগে স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন। পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদের তরফ থেকে সাধারণ মানুষের বাড়িতে স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে সিপিআইএম লোকাল কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল হলো। নৈহাটি সিপিএমের দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে এরপর নৈহাটি গোয়ালা ফটকের বিদ্যুৎ পর্ষদের অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ করে পাঁচজনের প্রতিনিধি দল গিয়ে ডেপুটেশন দেয়। তাদের দাবি, কোনোভাবেই স্মার্ট মিটার এলাকাতে বসানো যাবে না।
আন্দোলন তো চলছে, আমাদের গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলছে। আমাদের পার্টির পক্ষ থেকে আন্দোলন চলছে, ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আন্দোলন করছি আমরা। সেটা হচ্ছে এই জনবিরোধী, মানুষের স্বার্থবিরোধী স্মার্ট মিটার, যেটাকে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বলা হচ্ছে। সব স্মার্ট মিটার তো আর টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার নয়। আমি টোটেক্স স্মার্ট মিটারের বিরোধিতা করছি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে যে স্মার্ট মিটার বসানো হোক, কিন্তু টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো না। এবং এর ফলে গ্রাহকদের যে সমস্যা হচ্ছে, সেই সমস্যার বিরুদ্ধে আমরা বলছি।
কি সমস্যা?